দাঙ্গা একটি বিভীষিকাময় শব্দ। দাঙ্গা বলতে আমাদের সামনে ভেসে ওঠে হিন্দু মুসলমানের মধ্যে এক ভয়াবহ রক্তাক্ত সংঘর্ষের চিত্র। সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস এই অঞ্চলে কয়েকশো বছরের পুরনো। এখন পর্যন্ত 20 লক্ষের বেশি হিন্দু মুসলমান নিহত হয়েছে দাঙ্গায়, আর বাস্তুহারা হয়েছে 1 কোটির বেশি মানুষ। শুধু ধর্মের ভিন্নতার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে অবলীলায়। আর কয়েকশো বছর ধরে চলমান এই হত্যাকাণ্ড 21 শতকে এসেও বন্ধ হয়নি। সংঘর্ষ এখনও চলমান। আজ আমরা নজর দিতে চাই উপমহাদেশের সবচেয়ে ভয়াবহ কিছু দাঙ্গার দিকে। দাঙ্গা শব্দটি এসেছে ফার্সি জঙ্গ শব্দ থেকে। যুদ্ধের সৈন্যদের তখন বলা হতো জঙ্গ, আর যুদ্ধের কৌশলকে বলা হতো দঙ্গ। দঙ্গ শব্দটি ধীরে ধীরে বাংলায় নতুন শব্দের সৃষ্টি করে, আর তা হলো দাঙ্গা। 1714 সালে ইংল্যান্ডের রায়ট অ্যাক্ট পাশ হবার পর রায়ট শব্দটির বাংলা অনুবাদ হিসেবে ধরা হয় এই দাঙ্গা শব্দটিকে। উপমহাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে প্রথম দাঙ্গা হয় 1671 সালে। সূত্রপাত সম্রাট আওরঙ্গজেবের জারি করা ধর্ম পালনের নতুন নিয়ম নীতি। 10 বছর ধরে চলে হিন্দু মুসলমানদের মধ্যে এই সংঘর্ষ। এরপর আরও কিছু দাঙ্গা হয় এই সময়, যার বেশিরভাগই হয়েছিল মুসলমান আর পার্সিদের মধ্যে। সবচেয়ে বেশি দাঙ্গা দেখা দেয় ব্রিটিশ ভারতে। ইংরেজরা নিজেদের স্বার্থেই দাঙ্গার মনোবৃত্তি বাঁচিয়ে রেখেছিল মুসলমান আর হিন্দুদের মধ্যে, যা এখনও সমানভাবে বহমান এই অঞ্চলের মানুষের মনে। ব্রিটিশ ভারতে হিন্দু মুসলমানের প্রথম দাঙ্গা হয় 1882 সালে, সালেম দাঙ্গা। মধ্যপ্রদেশের তামিলনাড়ুর সালেম শহরে মসজিদ নির্মাণ নিয়ে শুরু হয়েছিল এই দাঙ্গা। হিন্দুদের দাবি, তাদের ধর্মীয় পথে মুসলমানেরা মসজিদ বানিয়েছিল। এ নিয়ে শুরু হয় সংঘর্ষ, মারামারি এবং হত্যা। ভেঙে ফেলা হয় মুসলমানদের মসজিদ, আর ফলাফল ধ্বংস করা হয় হিন্দুদের 8টি মন্দির। দাঙ্গায় নিহত হয়েছিল দুপক্ষের মানুষ। 1857 সালে সিপাহী বিদ্রোহে হিন্দু মুসলমান একজোট হয়ে লড়েছিল ইংরেজদের বিরুদ্ধে, আর তাতেই নড়বড়ে হয়ে গিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত। কোম্পানির শাসন শেষ করে রানীর শাসন চালু করতে বাধ্য হয় ইংরেজরা। ভারত কোম্পানির হাত থেকে বের হয়ে রূপ নেয় ব্রিটিশ ভারতে। আর তখন থেকে হিন্দু মুসলমানের মধ্যে বৈষম্য আর বিভেদ সৃষ্টির কৌশল তৈরি করতে থাকে ইংরেজরা। সেই কালো কৌশলের নাম ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো, শাসন করো। 20 শতকের প্রথম দিকে এসে এই বৈষম্য আর বিভেদ চরম আকার ধারণ করে। শুরু হয় একের পর এক রক্তক্ষয়ী দাঙ্গা।
1920-21 সালে মাদ্রাজের ম্যাপ্পিরার দাঙ্গায় শুধু হিন্দু মুসলমান মারা যায়নি, মারা গিয়েছিল ব্রিটিশরাও। কেউ কেউ অবশ্য এই দাঙ্গাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনও মনে করে। এরপর কোহাটের দাঙ্গায় হিন্দু মুসলমান নিহত হয়েছিল 155 জন। এরপর নাগপুরের দাঙ্গায় নিহত হয় 22 জন। এছাড়া 1920-30 সালের মধ্যে কয়েক দফায় দেশের বিভিন্ন অঞ্চলে কয়েকশো দাঙ্গা সংগঠিত হয়, যাতে নিহত হয়েছিল অসংখ্য মানুষ। হিন্দু মুসলমানের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাঙ্গাটি হয় কলকাতায়। 1946 সালের 16ই আগস্ট শুরু হয় এই হত্যা উৎসব। এক সপ্তাহ ধরে চলে এই দাঙ্গা। দীর্ঘ ছুরিকার সপ্তাহ বা ডাইরেক্ট অ্যাকশন ডে বা কলকাতা কিলিং নামে পরিচিত ছিল এই দাঙ্গা। 72 ঘন্টার মধ্যে 5000 মানুষ নিহত হয় আর গৃহহীন হয়ে পড়ে 1 লক্ষ মানুষ। ভারতের ক্ষমতা শুধুমাত্র কংগ্রেস নেতাদের হাতে দিয়ে চলে যেতে চেয়েছিল ব্রিটিশরা, আর তার প্রতিবাদ করে 16ই আগস্ট হরতাল ডেকেছিল মুসলিম লীগ। সেই হরতালের সূত্র ধরেই শুরু হয় ভয়াবহ এক রক্তাক্ত হত্যার উৎসব কলকাতায়, যা পরবর্তীতে পুরো দেশেই ছড়িয়ে যায়। নোয়াখালীর দাঙ্গা। কলকাতার দাঙ্গার বদলা নিতেই 2 মাসের মাথায় পূর্ববঙ্গের নোয়াখালীতে শুরু হয় মানুষ হত্যার বীভৎস উৎসব। 1946 সালের 10ই অক্টোবরের সেই দিনটি ছিল কোজাগরী লক্ষ্মী পূজার দিন। 4 সপ্তাহ ধরে নোয়াখালীতে চলে গণহত্যা। 5000 হিন্দুকে হত্যা করা হয় এই কয়েকদিনে। ধর্ষণ, লুণ্ঠন, জোর করে ধর্মান্তরিত করা হয় অসহায় হিন্দুদের। কয়েক লাখ হিন্দু বাস্তুচ্যুত হয়েছিল সেই সময়। নিহত 5000 মানুষের পরিবার পড়ে এক ভয়াবহ গভীর অন্ধকারে। ঘটনার 3 মাস পর নোয়াখালী পরিদর্শনে আসেন অহিংস আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী। তাতেই পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও যা ক্ষতি হবার তা হয়ে যায় এদেশের সাধারণ মানুষের। নোয়াখালীর ঘটনার পর শুরু হয় বিহারে দাঙ্গা। এবছরের 24শে অক্টোবর থেকে 11ই নভেম্বর চলে মানুষ হত্যার উৎসব। 1946 সালের 27শে অক্টোবর থেকে 6ই নভেম্বর পর্যন্ত চলা দাঙ্গাই ছিল দেশভাগের আগের সবচেয়ে ভয়াবহ ঘটনা। এ সময় হতাহতের সংখ্যা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের দেয়া বিবৃতিতে জানা যায় 5000 মানুষ নিহত হয়েছিল এই কয়েকদিনে। Are the Statesman পত্রিকা জানায় সেই সংখ্যা 7500 থেকে 10,000।
ভারতীয় জাতীয় কংগ্রেসের মতে এই সংখ্যা অনেক কম, মাত্র 2000। তবে মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন এই সময়ের দাঙ্গায় নিহত হয়েছিল প্রায় 30,000 মানুষ। পরিসংখ্যান বলছে 1946 সালে দেশজুড়ে 3176টি দাঙ্গার ঘটনা ঘটে। আর দাঙ্গা যেন তখন হয়ে উঠেছিল প্রতিদিনের ঘটনা। এর আগের বছর 1945 সালে শুধু উত্তরপ্রদেশেই দাঙ্গা হয়েছিল 1806টি। দাঙ্গার সূত্রপাত হতো সাধারণত গুজব অথবা মিথ্যে তথ্য দিয়ে। 1946 সালের ভয়াবহ দাঙ্গার সূত্রপাতটি হয়েছিল মিথ্যে তথ্য দিয়ে। অভিযোগ ছিল মুসলমানরা এক হিন্দু মহিলাকে ধরে নিয়ে গেছে। পরে জানা যায় পুরো ঘটনাটাই ছিল গুজব এবং মিথ্যে। ইংরেজ বিরোধী আন্দোলন শেষ দিকে এসে রূপ নিয়েছিল হিন্দু মুসলমানের ভয়াবহ রক্তাক্ত সংঘর্ষে। দেশ ভাগ তখন অনিবার্য হয়ে পড়েছিল। 1947 সালের 15ই আগস্ট শেষ হয় 190 বছরের ব্রিটিশ শাসন। দাঙ্গার ভেজা রক্তের মধ্যে দিয়েই হিন্দু আর মুসলমানের জন্য গঠিত হয় আলাদা দুটি রাষ্ট্র, হিন্দুস্থান আর পাকিস্তান। কিন্তু তাতেই কি বন্ধ হয়েছিল মানুষ হত্যার এই বীভৎস উৎসব? অনেকে মনে করেছিল 47-এর দেশভাগের পর মুসলমান আর হিন্দুর মধ্যে হয়তো এই সংঘর্ষের প্রবণতা কমে আসবে, কিন্তু ইতিহাস বলছে তা কোনোভাবেই কমেনি। 1950 সালের 13ই ফেব্রুয়ারি বরিশালে গুজব ছড়ানো হয় কলকাতায় শেরে বাংলা ফজলুল হককে খুন করা হয়েছে। এর ফলে পূর্ববঙ্গে অর্থাৎ আজকের বাংলাদেশে শুরু হয় এক রক্তক্ষয়ী দাঙ্গা। ফেব্রুয়ারি ও মার্চ এই দুই মাস ধরে চলে হত্যাকাণ্ড। গবেষক শুভশ্রী ঘোষের মতে 2500 জন হিন্দুকে সেই সময় হত্যা করা হয়েছিল। আর তথ্যচিত্র নির্মাতা সুপ্রিয় সেনের মতে সে সময় প্রায় 6.5 লাখ হিন্দু ভারতে পালিয়ে গিয়েছিল। 1950 সালে 4 এপ্রিল বিধানচন্দ্র রায় ঘোষণা করেন 20 লক্ষ শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছে। রবীন্দ্র ত্রিবেদীর মতে এই সংখ্যা 35 লক্ষ এবং গবেষক এ রায়ের মতে শরণার্থীর সংখ্যা প্রায় 45 লাখ। 1964 সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল চুরি হয়েছে বলে একটি গুজব ছড়ানো হয়। আর এই চুল সংরক্ষিত ছিল ভারতের হজরত বাল দরগা শরীফে। এমন গুজবে পূর্ববঙ্গে শুরু হয় দাঙ্গা। দেশ ছেড়ে পালাতে থাকে হিন্দুরা। দেশভাগের পর এত মানুষ আর দেশ ছেড়ে পালায়নি।
এরপর 1967 সালের 22 থেকে 29শে আগস্ট রাশি হাতিয়ার দাঙ্গায় নিহত হয় 184 জন মানুষ। 2 বছর যেতে না যেতেই 1959 সালের গুজরাটের প্রথম হিন্দু মুসলিম দাঙ্গায় নিহত হয় 500 জন মানুষ। বাংলাদেশ জন্মের পর এক রক্তক্ষয়ী যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে। 9 মাসের যুদ্ধে বাংলাদেশের 30 লাখ মানুষকে হত্যা করে পাকিস্তানিরা। প্রায় 1 কোটি মানুষ আশ্রয় নেয় ভারতের বিভিন্ন শরণার্থী শিবিরে। একটি দেশ থেকে তিনটি আলাদা রাষ্ট্র তৈরি হবার পরও থামে না মানুষে মানুষে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ঘটনা। 1984 সালে মহারাষ্ট্রের ভিওয়ান্ডির দাঙ্গায় 278 জন নিহত হয়। পরের বছর গুজরাটে আবারও সংঘর্ষ শুরু হয়। এবার মারা যায় 275 জন। ধ্বংস করা হয় মসজিদ আর মন্দির। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করে ফেলে উগ্রপন্থী কিছু হিন্দু।
এমন খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই।
ভারত ও বাংলাদেশে শুরু হয় বীভৎস দাঙ্গা। এই ঘটনার পর কয়েক দফা ভারত এবং বাংলাদেশে যে সংঘর্ষের ঘটনা ঘটে তাতে নিহত হয় প্রায় 2000-এর উপর মানুষ। বাংলাদেশে এর রেশ এখনও থামেনি। 1946-47, 1950, 1964 ও 1971-এর পর এদেশের হিন্দুদের দেশত্যাগের এক ভয়াবহ স্রোত শুরু হয় আবারও ভারতের পশ্চিমবঙ্গের দিকে। এরপর আসে 2002 সালের ভয়াবহ গুজরাটের দাঙ্গা। সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন ভারতের আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ, তার নির্দেশেই শুরু হয়েছিল এই দাঙ্গা। গুজরাটের দাঙ্গায় 2000-এর বেশি মুসলমান হত্যা করা হয়েছিল। কিন্তু কেন এই বীভৎসতা? সে বছর 27শে ফেব্রুয়ারি সাবরমতী এক্সপ্রেস ট্রেনে আগুন লাগলে প্রাণ যায় 59 জন হিন্দু ট্রেন যাত্রীর। কারো কারো মতে এই সংখ্যা 259 জন। আর এর জন্যে কোনো প্রমাণ ছাড়াই দায়ী করা হয় ভারতের মুসলমানদের। হিন্দুরা গুজরাটে মুসলমান হত্যা শুরু করে। অভিযোগ, নরেন্দ্র মোদীর নির্দেশেই পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছিল এবং এর জের ধরেই যাতে মুসলমানদের পরবর্তীতে শায়েস্তা করা যায়। যদিও আদালতে এই অভিযোগটি প্রমাণিত হয়নি। ভাঙ্গা হয়েছিল 563টি মসজিদ। 2.5 লাখ মুসলমান গৃহহীন হয়ে পড়েছিল। পরবর্তীতে নানাবতী তদন্ত কমিশন নরেন্দ্র মোদীকে বেকসুর খালাস দিয়ে দেয়। এখন পর্যন্ত হিন্দু মুসলমান দাঙ্গা নিয়ে এটাই সবচেয়ে বিতর্কিত ঘটনা।
ভারতে দাঙ্গার ভূত এখনও বিরাজমান। 2013-তে মুজাফফরনগরের দাঙ্গায় 62 জন মানুষ নিহত হয়েছিল। এরপর বিভিন্ন সময়ে দফায় দফায় সংঘর্ষের ঘটনা দেখা যায় এখনও। সবশেষ 2020 সালের এনআরসি ও সিএ বিরোধী আন্দোলন শেষ পর্যন্ত রূপ নেয় হিন্দু মুসলমানের দ্বন্দ্বে। দিল্লির ঘটনায় 28 ফেব্রুয়ারি পর্যন্ত মারা গিয়েছিল 42 জন মানুষ। ভারত হোক আর বাংলাদেশ, ধর্মের নামে মানুষ হত্যার জঘন্য উৎসব যতদিন বন্ধ হবে না, ততদিন মানুষ হিসাবে কোনো অর্জনই আমাদের মাথা উঁচু করবার নৈতিক অধিকার থাকবে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।